ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপে মহাদ্যুতিং ধনতেয়ারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং। জয় শ্রী সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি এবং শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মকর রাশি এবং মকর লগ্ন সারে আপনাদের ভাগ্যে এবার থেকে কিন্তু অলৌকিক সব পরিবর্তনগুলি ঘটতে চলেছে। জীবনে অলৌকিক প্রতিষ্ঠানগত বিশেষ পরিবর্তন আপনারা বৃত্তান্ত অনুভব করতে পারবেন। জীবনে সংঘটিত সময়কালটিকে আপনারা পরিপ্রেক্ষিত করে বিশেষ কিছু পরিবর্তন আপনারা সান্নিধ্য প্রাপ্তি করতে পারবেন। গঠনগত সময়ের ন্যায় আপনারা যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ কেতুর অশুভ দৃষ্টি প্রদানের কারণে আপনারা দৈহিক জীবনযাপনে প্রাপ্তি করে চলেছিলেন, সেক্ষেত্রে প্রত্যেকটা কাজে অসফলতা প্রাপ্তি, দীর্ঘমেয়াদী নানান দুঃখ কষ্ট যন্ত্রণা দুর্ভোগ, প্রতিটি কেন্দ্রীয় মান বিশেষ তিক্ততাগুলি জীবনে প্রাপ্তি ঘটানো, এই সকল যে তিক্ততাগুলি এগুলি কিন্তু আপনাদের জীবন থেকে বৃত্তান্তই বিতাড়িত হবে। আপনাদের রাশির চক্রে তথা রাশির সাপেক্ষে কিন্তু এবার বিশেষ গ্রহ নক্ষত্রের শুভ বলয় কিন্তু আপনাদের সরাসরি শুভ ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ এই এপ্রিল মাসের গোটা সময়কালটি, অর্থাৎ 15 তারিখ থেকে গোটা সময়কাল এপ্রিল সময়কাল ভিত্তি করে এবং আগামী মে মাসের 10 তারিখ অবধি এই সংলগ্ন সময়কালটিকে ভিত্তি করে কিন্তু পারস্পরিক কেন্দ্রীয় মান গ্রহগতির গোচর এবং বলয়ের ওপর ভিত্তি করে কিন্তু আপনাদের প্রত্যেকটি ক্রিয়াকর্মে এবার থেকে সান্নিধ্য প্রাপ্তি করবে। বৃত্তান্ত জীবনচক্রে আপনারা এক সুপরিগঠিত পরিবর্তন আপনারা একান্তই অনুভব করবেন। পাশাপাশি আপনারা এবার থেকে প্রত্যেকটা কাজকর্মে ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি করবেন। জীবনে সাফল্যের পথে অগ্রগামী হয়ে চলতে সক্ষম হবেন। এমনকি আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে বিশেষতভাবে কিন্তু এগিয়ে যেতে পারবেন নির্বিঘ্নতা সহকারে। তো আপনারা যদি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে একটি নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের জন্মছক এবং রাশিচক্রে কিন্তু শুভ পরিবর্তন আনতে চলেছে। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং গতানুগতিক দিক আপনাদের সম্পূর্ণ নিমজ্জিত এপ্রিল এবং মে এই দুই সময়কালের সুপরিগঠিত প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন।
এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত জীবনে বিশেষ সুপরিবর্তন আনতে পারবেন। বাধা বিপত্তি অবক্ষয় থেকে আপনারা চিরতরে মুক্তি লাভ করবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মকর রাশি এবং মকর লগ্ন অনুমোদিত করে স্বাধিষ্ঠান সাপেক্ষে অর্থাৎ এই গোটা এপ্রিল সময়কাল এবং আগামী মে মাসের 10 তারিখ এই সংলগ্ন সময়কালটিকে ভিত্তি করে কিন্তু আপনাদের জীবনে নানাদিক পরিবর্তন আপনারা একান্তই পরিলক্ষিত করে চলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু যেহেতু থাকছে বিশেষত শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর থাকছে, আপনাদের রাশির সাপেক্ষে সূর্য এবং রাহুর গুরুত্বপূর্ণ গোচর থাকছে। পাশাপাশি এপ্রিল মাসের 18 তারিখ থেকে শুরু করে মে মাসের 10 তারিখ এই সংলগ্ন সময়কালটিকে ভিত্তি করে কিন্তু শুক্রের গুরুত্বপূর্ণ বলয় তথা গোচরও কিন্তু সংহিত করা যাবে। তো এই যে বিশেষ গ্রহগতির গোচর এবং অবস্থান, এগুলি কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের রাশির সাপেক্ষে এক যোগ সৃষ্টি করছে। এক বিশেষ বিরল যোগের প্রভাবে বৃত্তান্ত জীবনে সুপরিগঠিত পথ প্রাপ্তি করা কিন্তু একান্তই সম্ভব হয়ে ওঠে। তো সেক্ষেত্রে বন্ধুরা, যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে গ্রহগতির শুভভাবে শুভ লগ্নে এবং শুভ তিথিতে অবস্থান থাকছে, যার দরুন কিন্তু একান্তই আপনারা এই গ্রহগতির গোচর এবং অবস্থানের প্রভাবে এবং বৃত্তান্ত রাজযোগের প্রভাবে আপনারা কিন্তু সুপরিগঠিত সময় জীবনে প্রাপ্তি করতে পারবেন এবং জীবনে পরিবর্তন আপনারা একান্তই আনতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের বিশেষত পারিবারিক সমন্বয় যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ হয়ে চলেছিলেন, পারিবারিক সমন্বয় সেই সকল জাতি ভেদাভেদ এবং বিশেষ কিছু সুপরিবর্তন আপনারা একান্তই চিহ্নিত করতে পারবেন। সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং নানান রকম দিক থেকে আপনারা অপমানজনক অবস্থায় প্রত্যেকটা দিক থেকে প্রত্যেকটা রকম সমস্যা তিক্ততা মিটে যাবে এবং পারিবারিক দুর্নীতি থেকে আপনারা মুক্তি লাভ পাবেন। পাশাপাশি বন্ধুরা, সামাজিকতার দিক থেকে উন্নয়ন বিশ্লেষণ করতে পারবেন এবং সমগ্র জীবনচিত্রে আপনারা একান্তই পরিবর্তন আনতে পারবেন। সেক্ষেত্রে সামাজিকতার দিক থেকে সুনাম অর্জন এবং বৃদ্ধি ঘটিয়েও কিন্তু চলতে সক্ষম হবেন এবং আপনাদের সাথে কিন্তু পারিবারিক সদস্য সমূহ বৃন্দের বিশেষ সুসম্পর্ক গড়ে উঠে তথা প্রতিষ্ঠাপিত হবে। আপনারা একান্তই কিন্তু বিশেষ পরিবর্তনগুলি এবার নিজেদের জীবনে লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, দাম্পত্য জীবন অনুগত তথা অনুশীলনী করে যেই সকল বাধা বিপত্তি অবক্ষয় পরিলক্ষিত করা যাচ্ছিল সেই সকল বাধা বিপত্তি অবক্ষয় বিতাড়িত হবে।
বৃত্তান্তই জীবনে আপনারা দাম্পত্য জীবন অনুগত করে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই এক সুপরিগঠিত সময় একে অপরের সাথ দিয়ে কাটিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে অতি অবশ্যই একান্ত চিত্তে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা এবং ভালোবাসার গভীরতা একান্তই বজায় রেখে চলার প্রয়াস করুন। বৃত্তান্ত জীবনে বিশেষত আপনারা সুখের চাবিকাঠি প্রাপ্তি করবেন দাম্পত্য জীবনে। পাশাপাশি বন্ধুরা, আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু সৃষ্টি হচ্ছে তথা যেহেতু বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতির গোচর এবং থাকছে যেহেতু বন্ধুরা শুক্রের প্রভাব, যা সম্মিলিত সার আপনাদের রাশির ছকে কিন্তু বিশেষ এক যোগ সৃষ্টি করছে। অর্থাৎ যেনারা বেকার বেরোজগার জাতক জাতিকাগণ রয়েছেন, আপনারা খুব শীঘ্রই সুসংবাদ পেতে পারেন কিছু কিছু দিক থেকে। পাশাপাশি আপনাদের যেনারা অবিবাহিত জাতক জাতিকাগণ রয়েছেন, আপনারা বিবাহ যোগের জন্য প্রস্তুত হন, আপনারা কিন্তু একান্ত সুসংবাদ পরিগঠিত করতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, যেনারা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে শিল্প জগতে রয়েছেন, শিল্প জগতের ন্যায় কিন্তু সময়টা অত্যন্তই বিরল এবং অনেকটাই সুপরিগঠিত হবে। সেক্ষেত্রে বৃত্তান্তই আপনারা সাফল্যের পথে অগ্রগামী হয়ে উঠতে পারবেন। এমনকি আপনাদের ব্যবসা এবং বিজনেসের মাধ্যমে বৃত্তান্তই কিন্তু আপনারা আর্থিক লাভের সম্মুখীন হয়ে চলতে পারবেন। পারস্পরিক দিক থেকে আপনারা ব্যবসা পদ্ধতির দিকটিকে আপনারা অনেকটাই বিস্তৃত করে তুলতে পারবেন, অনেকটাই সুপরিগঠিত করে বড়সড় মাপের করে তুলতে পারবেন। পাশাপাশি ব্যাপক কিছু দিক অনুগত করে চলার কারণে এবং বিশেষ কিছু শুভ পরামর্শ এবং পদক্ষেপ নিয়ে চলার কারণে বৃত্তান্ত আপনারা লাভ সংগৃহীত করে চলতে পারবেন আপনাদের ব্যবসা এবং বিজনেসের পদস্থের দিক থেকে। পাশাপাশি অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে বাধা বিপত্তি একান্তই দূরীভূত হবে, নানান রকম সমস্যাজনিত বিবৃতিমূলক পরিস্থিতি দূরীভূত হবে। আপনাদের অফিসিয়ালি ক্রিয়াকলাপ বলুন এবং প্রত্যেকটি ক্রিয়াকলাপের ক্ষেত্রে কিন্তু বৃত্তান্তই পারস্পরিক দিক থেকে সহযোগিতাগুলি প্রাপ্তি করবেন। পাশাপাশি আপনারা নিমজ্জিত সময়কালের ন্যায় প্রত্যেকটা কাজ নির্ধারিত করে তুলতে পারবেন নির্বিঘ্নতা সহকারে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা শিক্ষক শিক্ষিকা লাইনে রয়েছেন, পাশাপাশি যেনারা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে ডাক্তারি লাইনে রয়েছেন, অতি অবশ্যই আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা দিক গতানুগতিক লক্ষ্য নজর রেখে চলতে হবে। নচেত কিন্তু বিশেষ কিছু ভুল সিদ্ধান্ত আপনারা জীবনে সংহিত করতে পারেন এবং ভুল দিকে কিন্তু অগ্রসর হতে পারেন। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা নিজস্ব ক্রিয়া সাপেক্ষে মনোযোগ দিন, একান্তই পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে চলুন, বৃত্তান্তই আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে। তবে বন্ধুরা, বিশেষ কিছু কারণের সুবাদে কিন্তু পেশাদারি ক্রিয়াকলাপে এবং অংশীদারি ব্যবস্থাপনায় কিন্তু অন্যদের দ্বারা প্রভাবিত হয়ে চলা খুব একটা মঙ্গলজনক হবে না। নিজের পরামর্শে নিজের বিচার বুদ্ধির দ্বারা আপনারা সংহিত জীবনে পদক্ষেপ নিন এবং প্রত্যেকটা কাজকর্মে নিজেরাই করে তুলুন। পরনির্ভরশীল হবেন না, পরের প্রতি নির্ভরযোগ্য হয়ে চলবেন না, এতে করে কিন্তু আপনাদের সমস্যা বাড়তে পারে তথা বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে এই সকল দিক গতানুগতিক অনুসরণ করে চলুন, কারণ গ্রহগতির গোচর অনুসারে সময়টা খুবই মূল্যবান। সেহেতু কিন্তু আপনারা এবার থেকে ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি করবেন। স্বপ্নকে বাস্তবায়িত করে তোলার স্বার্থে বৃত্তান্তই সুপরিগঠিত পথে অগ্রসর হয়ে চলতে পারবেন।
পাশাপাশি আপনাদের আর্থিক আয়ের দিকটা সুসম্প্রসারিত করে তুলতে পারবেন। ব্যয়ের ভাগটা বৃত্তান্তই সাংসারিক জীবনে অনেকটাই হলেও কিন্তু আপনারা কমিয়ে চলতে পারবেন। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ এবার থেকে শুভভাবে আপনারা সঠিকভাবে নিতে পারবেন, যার কারণে কিন্তু সুদৃঢ় পদ এবং নির্বিঘ্নতা সহকারে কিন্তু আপনারা শুভ পথ বেছে নিতে পারবেন। তাছাড়াও শিক্ষা সংক্রান্ত বিষয়ে বিশেষ পরিবর্তন আনার ক্ষেত্রে একান্তই আপনাদেরকে পরিশ্রম করে যেতে হবে। সেক্ষেত্রে আপনারা নিজেদের পড়াশোনার প্রতি বিশেষ মনোনিবেশ রেখে চলুন। বৃত্তান্ত জীবনে আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুপরিণতি লক্ষ্য করবেন। পাশাপাশি বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন এবং টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে বলুন, স্থায়িত্ব উপসংরক্ষণ, পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের দ্বারা সুনাম বৃদ্ধি প্রভৃতি কিন্তু বৃত্তান্তই নিজস্ব কর্মসাপেক্ষে সূত্র হিসেবে প্রযোজ্য। সেক্ষেত্রে গুরুমান্য শ্রদ্ধাভক্তি বৃত্তান্তই প্রয়োজন এবং গুরু নির্দেশিকা অর্থাৎ পিতামাতা এবং অন্যান্য সদস্যসমূহের নির্দেশিকা প্রতিপালন করে চলা এবং দেখানো পথ অনুসরণ করা বৃত্তান্তই সুফল আনতে পারে জীবনে। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা গুরুজনদের সুপরামর্শ মেনে চলুন, একান্ত জীবনে কিন্তু পরিবর্তন আনতে পারবেন সুলভভাবে। এছাড়াও স্বাস্থ্য সম্বন্ধিত বিষয় বিশেষ পরিবর্তন একান্তই আপনারা অনুভব করবেন। ছোটোখাটো সমস্যা যেগুলি দৈহিক জীবনে নানান সমস্যার কারণ হয়ে উঠেছিল সেগুলি কিন্তু বৃত্তান্তই মিটে যাবে। আপনাদের বিশেষ চিন্তার কারণ দূরীভূত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা পারিবারিক সদস্য সমূহের সাথে ভ্রমণ মূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা করতে পারবেন বা করে তুলতে পারবেন, যার দরুন সাময়িক পরিমাণ হলেও কিন্তু সাময়িক আপনারা মানসিক শান্তি অনুভব করবেন এবং মানসিক চিন্তা কিছুটা পরিমাণ হলেও কিন্তু বিতাড়িত করতে পারবেন, যা কিন্তু সংহিত জীবন চর্চায় বিশেষ পরিবর্তন আনবে। আপনাদের মানসিক শান্তি আপনারা বৃত্তান্ত অনুভব করবেন। তবে বন্ধুরা, বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন, আপনাদের সন্তানদের ক্ষেত্রে বলুন, মে মাসের দিকে কিন্তু বিশেষ কিছু সমস্যা মাঝে মাঝে লক্ষ্য করা যেতে পারে। সেক্ষেত্রে হাতে পায়ে ব্যথা, বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা এবং নানান রকম জয়েন্টের ব্যথা প্রভৃতি যন্ত্রণা ব্যথা দেখে কিন্তু সাময়িক পরিমাণ কিন্তু দুর্দশায় জড়িত লাভ হতে পারে। সেক্ষেত্রে অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে চলুন, ডাক্তারি পরামর্শের সুবাদে চলুন। প্রত্যেকটা পদক্ষেপে নিজেদেরকে খাওয়া দাওয়ার প্রতি বিশেষ পরিবর্তন এনে চলার চেষ্টা করুন। সময় মতো খাবার দাবার খান এবং হালকা ফুলকা খাবার দাবার খান। এক কথায় যত্নশীল মনোভাব স্বাস্থ্যের দিক থেকে এনে চলা এবং ছোটোখাটো সমস্যাকে প্রাধান্য দিয়ে চলা বৃত্তান্তই কিন্তু সংহিত জীবনচর্চায় প্রয়োজন। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা লটারি ফাটকার দিক থেকে কিন্তু সময়টা বিশেষভাবে আপনারা সুগাণিতিক দিক থেকে শুভভাবে প্রাপ্তি করবেন। সেক্ষেত্রে অতি অবশ্যই লাভের পাশাপাশি কিন্তু লসের পরিসংস্থানও কিন্তু থাকছে। অতি অবশ্যই সাবধানতার সহিত সে সকল দিকে পদক্ষেপ নিয়ে চলবেন, তাতে কিন্তু আপনাদের সর্বাঙ্গিক ক্ষেত্রে মঙ্গলময় হবে।
তো বন্ধুরা, মকর রাশি এবং মকর লগ্ন অনুমোদিত করে চলরত অর্থাৎ এই এপ্রিল এবং আগামী মে মাসের সমন্বয় আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 37 থেকে 46-এর মধ্যে সংখ্যাগুলি, শুভ দিক পূর্ব এবং উত্তর। এছাড়াও বন্ধুরা, শুভ রং হচ্ছে সবুজ এবং কমলা, শুভরত্ন ইন্দ্রনীলা এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত জীবনের সুপরিগঠিত পথগুলি প্রাপ্তি ঘটাতে পারবেন, পাশাপাশি বাধা বিপত্তি অবক্ষয় থেকে চিরতরে মুক্তি লাভ করবেন। এছাড়াও বন্ধুরা, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে এবং মনোনীতভাবে কাটুক। এপ্রিল সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।